নমস্কার বন্ধুরা, বালি সত্যজিৎ তলার বেনারসী কুঠিতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা প্লিজ প্লিজ আসুন এই বেনারসী কুঠিতে একবার ভিজিট করুন। বন্ধুরা প্রথমেই দেখাচ্ছি, দেখুন winter war ও প্রচুর প্রচুর শল, এখানে প্রচুর স্টক রয়েছে, আপনারা একবার অন্তত ভিজিট করুন। বন্ধুরা এই বেনারসী কুঠী আপনাদের কথা মনে রেখেই নিয়ে এসেছে নানা রকমের জিনিস, Tat saree থেকে আরম্ভ করে সুতির ছাপা, টাঙ্গাইল, ইকত, কাঞ্চিপুরম, জামদানি, Punjabi, T shirt, ধুতি এবং baby frock এবং জিরো সাইজ থেকে রয়েছে, মানে যাবতীয় জিনিস, bed sheet রয়েছে, নানা রকমের জিনিস আপনি এক ছাদের নিচেই পেয়ে যাবেন, কোথাও আপনাকে আর যেতে হবে না। সেই জন্য বলছি বন্ধুরা, অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও লাইক করুন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধুরা আমি প্রভাতী আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। আজকে দেখাতে চলেছি একটি সিল্ক সফট শাড়ি, যেটা খুবই সহজে আপনারা ক্যারি করতে পারবেন। যেসব মাসিমা পিসিমারা আছেন ভারী শাড়ি ক্যারি করতে পারছেন না, তাদের কথা মনে রেখেই বেনারসী কুঠী নিয়ে এসেছে এই সফট আর খুবই হালকা একদম এই শাড়ি, যাতে আপনারা ক্যারি করতে পারেন। এর অনেক অনেক কালার আছে, অনেক স্টক আছে। আজকেই চলে আসুন একবার বেনারসী কুঠিতে আর এই শাড়ি নিয়ে যান। বন্ধুরা এখানে প্রচুর প্রচুর আইটেম আছে, নানা রকমের শাড়ি আছে। বন্ধুরা একবার অন্তত আপনারা ভিজিট করুন এই বেনারসী কুঠিতে, আর একদম আপনাদের বাজারের কথা মনে রেখে বেনারসী কুঠী এত সুন্দর সুন্দর শাড়ি এনেছে। বন্ধুরা আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।